অনেক দিন পর বাজারে চলে আসছি। বাজার এলাকার বাজার থেকেই আসলে বেশ কিছুদিন বাজার করা হতো সব কিছুই। তো ভাবলাম আজকে পাইকারি বাজারে চলে আসি এবং যেহেতু সব কিছুর দাম নাকি অনেক কমে গেছে, এটা ভেবেই আসলে পাইকারি বাজারে আসা। তো যেটা দেখলাম, শাক সবজি মাছ মাংস সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আমার কাছে মনে হলো না যে তেমন বেশি একটা দাম কমেছে। তবে এটা ঠিক যে বাজারে বাজারে মাছ সবজি এগুলো সরবরাহ অনেক বেশি আছে, তো বেশি যে আসলে টাটকা শাক সবজি মাছ এগুলো অনেক দিন দেখছিলাম না, আজকে দেখে একটু শান্তি শান্তি লাগলো। আর হচ্ছে মাছও খুব নদীর মাছ, তারপর হচ্ছে ছোট মাছ, এগুলো যারা পছন্দ করে তাদের জন্য মাছ অনেক, যেহেতু বর্ষার সিজন সব ধরনের মাছ রয়েছে। তো ভাল লাগলো বাজারে এসে। আর মাছের যদি বলি যে দাম কমেছে, আসলে তেমন না, মাছের দামও তেমন কমে নাই, মোটামুটি ভালোই দাম সব কিছুরই। আসলে নির্দিষ্ট যে একটা দাম তুলে ধরেছে, আমি আসলে এই বাজারে দেখি নাই সেটা। তো আমার কাছে মনে হয়েছে যে যে দামটা ধরেছে সেই দামটাই বাজারে নাই, তার থেকে বেশি আছে। আর এখন হচ্ছে বর্ষার সিজন, বর্ষার সিজনে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায়। আর শাপলা কিন্তু অনেকেরই অনেক প্রিয়, আমারও অনেক প্রিয়। আর শাপলা ডাটাতে কিন্তু প্রচুর ক্যালসিয়াম রয়েছে, এটা প্রত্যেকের জন্যই অনেক উপকারী একটি খাবার। চাইলে কেউ নিয়মিত বর্ষার সিজনে খেতে পারে এবং মাঝে মাঝেও খেতে পারে। এই শাপলা ফুলের, শাপলার যে ডাটা, এটার যে ক্যালসিয়াম রয়েছে, এটা কিন্তু পুরো 12 মাস ঘাটতিটা পূর্ণ।